ঝিনাইদহ জেলা গান্না ইউনিয়ন মহারাজপুর ইউনিয়নে হুমদার বিল একসময় যেখানে শস্য শোভন পেত কৃষকের মাঠ, আজ সেখানে শুধুই পানি আর পানি। টানা বৃষ্টিতে ও অপরিকল্পিত পানি নিষ্কাশনের অভাবে সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। ফলস্বরূপ তলিয়ে গেছে হাজার হাজার একর জমি। ধান, পাট, সবজি সবকিছুই ডুবে গেছে পানির নিচে। বুক ভরা আশা নিয়ে যারা বপন করেছিলেন বীজ, আজ তারা দাঁড়িয়ে আছেন পানিতে ডুবে যাওয়া সেই জমির পাশে। সরকারের কাছে আবেদন, এই কৃষকদের পাশে দাঁড়ান, দ্রুত ব্যবস্থা নিন পানি সরানোর, দিন কিছুটা স্বস্তি এই প্রান্তিক মানুষগুলোকে। এ যেন শুধু জমি তলিয়ে যাওয়া নয়, তলিয়ে যাচ্ছে এক একটা স্বপ্ন, এক একটা পরিবার, এক একটা জীবন। আমরা চাই সমাধান, আমরা চাই বাঁচতে। হুমদার বিল, ঝিনাইদহ। জনগণের মুখেই শুনুন তাদের কষ্টের কথা।
আমাদের সাথে একটু কথা বলেন, আহ, আপনাদের আহ, মতামতটা কি জানাচ্ছেন আমাদের জনগণের?
এখন জনগণের অভিযোগ দিছে আপনার যে এই গেটের কারণে পানি, এই পানিটা ডাউনে যাচ্ছে না। হ্যাঁ, তো পানি মাপার একটা বিষয়টা হচ্ছে যে আপনি যখন দেখবেন আপের পানি এবং ডাউনের পানি যখন দেখা যাচ্ছে লেভেল আছে, হ্যাঁ, আপ ডাউন নেই, তখন বুঝতে হবে পানি আপনার নিষ্কাশন হচ্ছে।
এদিকে এসে সব এদিকে এসে লোকজন বেশি দেখা গেলে এটা দাবি দেওয়া করলেও আমাদের জিনিসটা মান।
নিষ্কাশন এই পানিটা নামতেছেন একটাই কারণ আছে যে যে পরিমাণ ক্যাচমেন্ট এলাকার পানি মানে জমা রয়েছে, আপনার ওয়াটার লগটা রয়েছে, এই পানিটা নিষ্কাশনের যে আপনার এটা ক্যাপাসিটিটা খুব কম, তার তুলনায় খুব কমের কারণে পানিটা গতি ধীর স্থির হচ্ছে। আর আর একটা শর্ত ই হচ্ছে যে আপনার যে আমাদের ডাউন থেকে যে নদীটা আসছে, ফটকি নদী বা বিশাখালী নদীটা, এটা তলদেশে একটু ভরাট হয়েছে, এটা বাস্তব ঘটনা। এই ক্যাপাসিটির কারণে কমের কারণে এই পানিটা নিষ্কাশন হচ্ছে না। ক্যাপাসিটি যদি আমাদের বেশি বাড়ানো যায়, খনন করা যায়, অবশ্যই পানিটা থাকবে না। তখন যদি দেখা যাচ্ছে আপনার ডাউনে পানি নেই, আপনি পানি জমা জলাবদ্ধ রয়েছে, তখন বুঝতে হবে যে আপনাদের কোনো প্রতিবন্ধকতা আছে।
যে এর আগে আমরা ওই গেছি কুলার বাজার পর্যন্ত, কুলার বাজারে পানি নাই, কথাটা বুঝেন, পানি চল চলছে না।
কলার বাজার।
কিন্তু যখন আমরা পট একটু হালকা ফাঁক করে দিছি না পানি, তখন কুলার বাজার আমার ব্রিজ মনে হয় ভেঙে গেছে, গল্প শুনলাম তো ভেঙে গেছে। কিন্তু পিলারের যে পিলারের মাটিগুলো ওইটা খালের পরে পুরোটা বাঁধে দিয়েছে। তখন তখন স্রোত একটা ব্রিজ আছে, ছোট্ট করে একটা ব্রিজ ফেলে ফেলে দিছিল, তা পট দেওয়ার সাথে সাথে পাক মেরে ব্রিজের নিচেতে বেরিয়ে যাচ্ছিল। ওটা কি পানি বেরোচ্ছে? যেমন আপনার নলডাঙ্গার নলডাঙ্গার যে মাটিগুলো সব খালের ভিতরে ফেলা আছে, পানি যায় না। পরে আমরা ওখান থেকে ভেকুনে এসে, আমরা তো কন্ট্রাক্টর না, আমরা সাধারণ লোক, ওখান থেকে মারামারি করবো, সাইডটা একটুক্ষণ কেটে দেওয়ার পরে পানি তখন থেকে সব চলে যাচ্ছে। ওখান থেকে আমরা কুলার বাজারে, কুলার বাজারে যাওয়ার পরে কথা যে পানি আজকে এখানে এত পানি আসলো কোন থেকে?
আপনার কাছে আমরা তো একটা ভেঙে আসলাম। তা আপনারা এই ব্রিজ গুলোর যে মাটি, আপনি যদি বিশ্বাস না করেন আপনি কুলার বাজারে যান, যে জায়গাতে পুরোনো ব্রিজ ছিল আমরা ছেলে পেলে নামাইছিলাম, ওখানে কেউ কিন্তু নামে না, আমরা নামা নামছিলাম। ওখানে মাটি ফেলে একটা বান্দাল দেওয়া মতো আছে, ওখানে আবার এক ফুট করে দুটো তার টাঙানো রয়েছে, কারেন্টের তার। ওখানে ছেলে পেলে ওর পথ হেঁটে বেড়াচ্ছে, মনে হয় ওখানে ওখানে মনে হয় আপনি যত কথাই কোন, ওখানে মনে হয় দেড় ফুট হাইট আছে পানির।
সব আছে।